লোক পাই না, দাদা লোক।
কর্মসূচি ওমেন্স কলেজটা আপনারা নিশ্চয়ই জানেন। ওমেন্স কলেজ আমরা মহিলাদের একটা কলেজ। আমরা আজকে এনএসএস তারা নিয়ে আমরা প্রত্যেক ইয়েতে ওয়ার্ডতে আমরা করি, বা সব জায়গায় আমরা করি। যেহেতু আমরা যে শহরের মধ্যে যে বায়ু দূষণ পরিবার, বায়ু দূষণের লেগে আমরা সবাইকে অবগত করার জন্য আজকে এই লিফলেটটা আমরা দিলাম। বিশেষ করে সেটা আমাদের রমা ভট্টাচার্য এনএসএস যে দায়িত্ব নিয়েছে, এরা অনেক ভালো কাজ করেছে। আমাকে সবসময় যে সাড়া দিয়ে ডাকে, আমি তাদের সঙ্গে থাকি। মানে যতটুকু যে প্রচেষ্টা রয়েছে আমরা শহরের মধ্যে বায়ু দূষণ মুক্ত করার জন্য আজকে অনেক দিন ধরে এটা চালিয়ে যাচ্ছে। তার জন্য আমি যাদেরকে লিফলেট দেবো, তারাও যেন এই অবগততা থাকে, যেমন বায়ু দূষণটা আমরা না হয়। এই বায়ু দূষণটা আমরা অনেক কিছু রোগ লাগে হয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন, ক্যান্সার রোগ হয়েছে ত্রিপুরা রাজ্যের মধ্যে, এভরিথিং রোগের মধ্যে তারা জড়িত হচ্ছে শুধু এই বায়ু দূষণের কারণে। এটা যেমন সব উপায়ে বায়ু দূষণটা শেষ করে আমরা মানুষ একটা ভালোভাবে থাকতে চাই বা সুস্থ থাকতে চাই।
Thank you.